দুইজনের ভিতরে ঝগড়া করে লাভ নাই, যাই হোক দুজনের ভুল হয়েছে, এরও ভুল হয়েছে আর হ্যারও ভুল হয়েছে। আসলে এখানে ভুলটা মূলত হচ্ছে যে এ কিন্তু এখানে মাঝখানেতে ছিল, তো এরকম কিন্তু হয়। আমরা যখন গ্রামে অফ রুটে যখন রাইডিং করি তখন কিন্তু এই সমস্যাটা ফেস করা লাগে। তো যখন থেকে পিছন দিকে বাইকটা আছে, ভাই একটু মিলা দিলে উঠান, দুজন মিলা উঠান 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 উঠান, বাইকটা উঠান, কারণ এরকম সিচুয়েশন কিন্তু হয়। কারণ অনেক সময় আমরা অফ রুটে যখন দেখবেন বিশেষ করে মুরব্বী, তারপর হচ্ছে আপনার ছাগল, তারপর হচ্ছে আপনার গরু বা পশু পাখি, তারপর হচ্ছে ছোট ছোট বাচ্চা, এই ধরনের সিচুয়েশন কিন্তু পরে যে মাঝখান দিয়ে যখন সে চলে যায় তখন কিন্তু সে হরন ঠিকই দেয়, কিন্তু সে শুনে না। তার পরবর্তীতে কিন্তু সে উঠাও, দুজন মিলে আস্তে আস্তে উঠাও, টান দাও টান দাও টান দাও দিই। আসলে দেখুন এরকম কিন্তু হয়। যাই হোক ভাই, ঝগড়া করে লাভ নাই, ভুলটা আসলে কার হয়েছে দুজনের, কিন্তু ভুলটা কিন্তু দুজনেরই আছে, কারণ যেহেতু সে রাইট দেয় রাইট করতেছে। উঠে নাই, উঠাও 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 দি, উঠাও উঠাও উঠাও। আচ্ছা স্টারটা বন্ধ করো, স্টারটা বন্ধ করো। আচ্ছা এখানে ভুলটা কার হয়েছে একটু বলো তো। আচ্ছা আপনার কি ভুলটা হয়েছে আর হ্যার কি ভুলটা হয়েছে, তোমার ভুলটা একটু বলো তো।
ভাই, আমার ভুলটা, আমারও ভুল হয়েছে, আমার একটু স্পিড আরো কম আসা উচিত ছিল।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তারপর কিন্তু হরনটা কিন্তু আগে থেকে দেওয়া উচিত ছিল।
আমি হর্ন হর্নটা একটু আগের দিকে হয়েছে, আমি বুঝতে পারি না যে বাইকটা আমার উপরে চলে আসবো। সে রাস্তার সাইডে
আচ্ছা আচ্ছা, আর তোমার কি ভুলটা হয়েছিল, ভুলটা কি? আচ্ছা ভুলটা বলতে ফোনে কিন্তু কথা হয়েছিল।
কথাটা বলছি।
আচ্ছা আচ্ছা, ফোনে কিন্তু কথা কওয়ার ক্ষেত্রে কিন্তু আসলে রাস্তাটা কিন্তু এরকম ছিল, আর এই যখন এই মাঝখান দিয়ে চলে যায় কিন্তু পিছনের দিকে ডানে বাঁয়ে কোনো খেয়াল করে না, এরকম কিন্তু ভুল হয়। তো যাই হোক ভুল দুজনেরই হয়েছে, এটা কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই, কিন্তু আজকে কোনো বড় দুর্ঘটনা হয় নাই। সেম এরকম যারা নতুন চালক আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভুলটা হয়ে থাকে। তারা কিন্তু অনেক সময় যখন মাঝখান দিয়ে রাইড করে এরকম অফ রুট অন রুট যেটাই হোক না কেন এ ধরনের ভুল হয়। তাই যারা বিশেষ করে নতুন চালক আছেন তারা কিন্তু আগে থেকেই অবশ্য অবশ্যই এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন যে আসলে আপনার পিছনে কি বাইক আসতেছে কিনা, গাড়ি আসতেছে কিনা, এটা খেয়াল রাখবেন। তার পরবর্তীতে আপনি রাস্তা পার হন, রাস্তার সাইডে কোনো কাজ হন, যে কোনো কাজ করেন, তো অবশ্যই এগুলো একটু খেয়াল করে করবেন, তাহলে কিন্তু এই ধরনের সিচুয়েশন কেউ পড়বেন না। তো যাই হোক আজকে এখানে একটু সমান জায়গা ছিল বলে কিন্তু সেইখানে চলে গেছে। যদি এখানে উঁচা নিচে আরও অনেক ঢালু জায়গা হইতো তাহলে কিন্তু আরও অনেক সমস্যা ফেস করা লাগতো। তো আমাদের অল্প থেকে বাইসে গেছি। তো এটার মেসেজটা এটাই হচ্ছে যে আমরা যারা নতুন চালক আছি তারা কীভাবে চালাবো, মানে আগে থেকে কীভাবে,
তারা খুব সাবধানে সাবধানে রাইড করবেন, অবশ্যই মাথায় হেলমেট পরে রাইড করবেন।
আর যাতে সবাই যাতে আগে থেকেই মানে দেখে নেয় যে সামনে কি আছে।
আর আগে থেকে একটু হর্নটা বাজাবেন, আগে থেকে দেখবেন বা হর্নটা বাজাবেন, আপনি ওভার স্পিডটা কমিয়ে আসার চেষ্টা করবেন এই ধরনের রাস্তায়।
হুম হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অফ রুট, এটা কিন্তু অন রুট না, কারণ এদিক দিয়ে খুব কমই, আর একটা দুইটা যদি আসে তাহলে এরকম সমস্যা। তো যাই হোক ভুল দুইজনেরই ছিল। তো যাই হোক বাইকের তো কোনো ক্ষতি হয়নি।
না না, বাইকের ক্ষতি হয় নাই আল্লাহর রহমতে।
আচ্ছা যাক বাইকের কোনো ক্ষতি হয় নাই, তো এটাই হলো আলহামদুলিল্লাহ। আর সবাই সেফটিলি রাইড করবেন, মাথায় হেলমেট পরে bike ride করবেন, এটাই ছিল মূলত আপনাদের মেসেজ।